আসসালামু আলাইকুম। ঢাকা কমলাপুর থেকে কিশোরগঞ্জের হাওর দেখতে পারবেন মাত্র একশো পঁচানব্বই টাকায়। কমলাপুর রেল স্টেশন থেকে এগার সিন্দুর প্রভাতী, এগার সিন্দুর গোধূলি এবং কিশোরগঞ্জ এক্সপ্রেস যায়, যার সর্বনিম্ন ভাড়া একশো পঁয়ত্রিশ টাকা। কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে শেয়ারে সিএনজিতে যাবেন, ভাড়া নেবে ষাট টাকা। এই একশো পঁচানব্বই টাকায় আপনি হাওর দেখতে পাবেন। এবার হাওরের বিভিন্ন স্পট যদি দেখতে চান, যেমন নিকলি, মিঠামইন, অষ্টগ্রাম, সাতিরচর, এগুলো দেখতে আপনাকে বালিখোলা থেকে লঞ্চ ভাড়া করতে হবে, যার সর্বনিম্ন ভাড়া বারোশো টাকা থেকে শুরু করে তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত। এবার মিঠামইন থেকে অষ্টগ্রাম পর্যন্ত যাবেন অটোতে, যে রাস্তাটি সম্পূর্ণ আলপনা খচিত এবং এই জার্নিটি হবে আপনার জন্য একটি উপভোগ্য জার্নি। এরপরে মিঠামইন থেকে যাবেন সাতিরচর, যেখানে স্বাদ পাবেন আপনি সুন্দরবনের। এক হাওর দেখতে গেলে আপনি তিন রকমের স্বাদ পাবেন: এক নদী, দুই সি বিচ, তিন সুন্দরবনের স্বাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।